আমি রাত্রে দেখতে পেলাম, দেখলাম দুইজন ব্যক্তি আতায়ানি আমার কাছে আসলেন। ফাআখরাজানি ফাআখরাজানি ইলা আরদিম মুকাদ্দাসা, তারা আমাকে নিয়ে এক পবিত্র ভূমিতে গেলেন। ফাংতালাকনা, সেই ভূমিতে বিস্তীর্ণ ময়দান, সেখানে আমাকে নিয়ে হাঁটতে লাগলেন। আমরা হাঁটতে লাগলাম, হাঁটতে হাঁটতে চলতে চলতে হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দামিন, একটি রক্তের নদীর কাছে পৌঁছালাম। বলছেন আমাদের প্রিয় নবী, একটি রক্তের নদীর কাছে পৌঁছালাম। ফিহি রজুলুন কাইমুন, এই নদীর মাঝখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন। ওয়ালা ওয়াসাতিন নাহরি রজুলুন, এবং নদীর তীরে এক ব্যক্তি দাঁড়িয়ে আছেন। বাইনা ইয়াদাইহি হিজারাতুন, তার সামনে পাথর ছড়িয়ে রাখা হয়েছে। ফাআকবালার রাজুলুল্লাযী ফিন নাহরি ফাইযা আরাদা আন ইয়াখরুজা, নদীর মাঝখানে যে লোকটি দাঁড়িয়ে আছে, ওই লোকটি যখন বের হয়ে উঠে আসার চেষ্টা করছেন বা ইচ্ছা করছেন, রমার রজুলু বি হাজারিন ফি ফিহি, তাকে তার মুখে পাথর নিক্ষেপ করছেন কিনারে যে লোকটা দাঁড়িয়ে আছে সে। ফারাদ্দাহু, তাকে ফিরে দেওয়া হচ্ছে, স্বস্থানে ফিরে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এভাবে আবার আসতেছে, আবার পাথর মারতেছে, আবার ফিরে যাচ্ছে, এভাবে দীর্ঘ সময় লক্ষ্য করলাম। এরপর আমি প্রশ্ন করলাম, ফাকুলতু ইয়া জিবরিল মা হাযা ইয়া জিবরিল, এ লোক কে? জিবরিল বলল, ফাকাল আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা। ও নবী, আপনি নদীর মাঝখানে যে লোকটাকে দেখলেন, এটা হলো সুদখোর, যার শাস্তি হচ্ছে। নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে সুদের আট নম্বর ভয়াবহতা, সুদখোরের রক্তের নদীতে সাঁতার কাটবে উঠে আসার জন্য, কিনারে দাঁড়িয়ে থাকা ফেরেশতা পাথর মেরে মুখে পাথর নিক্ষেপ করে সরিয়ে দেবে, যাও। এর